বিহারে গেরুয়া ঝড় পোস্ট করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. তিনি লিখছেন, ভোট ব্যাংকের জন্য অনুপ্রবেশকারীদের বাঁচানোর বিরুদ্ধে কড়া জবাব নাগরিকদের। ভারতের সুরক্ষার জন্য অনুপ্রবেশকারীদের মদতদাতাদের বিরুদ্ধে রায়, মোদী সরকারের নীতির পক্ষে বিশ্বাসের রায়। দেশ চায় ভোটার তালিকা শুদ্ধিকরণ, Bihar নির্বাচনের রায় তারই প্রমাণ, পোস্ট Amit শাহের। ভোটার তালিকা শুদ্ধিকরণের বিরুদ্ধে রাজনীতির কোনো জায়গা নেই। এই রাজনীতির জন্য রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেস বিহারে তলানিতে এসে ঠেকেছে, আক্রমণ করেছেন Amit Shah. এনডিএ সুনামিতে বিরোধীরা ধরাশায়ী, উন্নত বিহারে বার্তা Amit Shah. যতই জঙ্গলরাজ তোষণের রাজনীতি করুন না কেন, আর লুঠের সুযোগ নয়। পলিটিক্স অফ পারফরমেন্সের পক্ষে রায় দিয়েছেন বিহারের জনতা। এসআইআর কতটা জরুরি পুরো দেশের মুড বুঝিয়ে দিয়েছেন বিহারের মানুষ। বিহারে এনডিএর চূড়ান্ত সাফল্যের পর পোস্টে উল্লেখ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah.
বিহারে যা খেল এসআইআর দেখিয়েছে তা পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, উত্তরপ্রদেশ বাকি জায়গায় হবে না। Bihar ভোটে এনডিএর জয় জয়কারের মধ্যেই পোস্ট সমাজবাদী পার্টির অখিলেশ যাদবের। এই ভোট ষড়যন্ত্রের পর্দাফাঁস হয়ে গিয়েছে, আমরা এই খেলা আর খেলতে দেব না। সিসিটিভির মতো আমাদের পিপিটিভিরা থাকবে। পিপিটিভি মানে পিডিএ প্রহরীরা সতর্ক থেকে বিজেপির মতলব ঠেকাবে, পোস্ট অখিলেশ যাদবের।
এদিকে বিহারে দুশো তেতাল্লিশটা আসনে প্রার্থী দিলেও শূন্য হাতে ফিরতে হলো প্রশান্ত কিশোরকে। Bihar বিধানসভা নির্বাচনে জনসুরাজ পার্টিকে একটি আসনেও জেতাতে পারলেন না প্রশান্ত কিশোর।
অন্য লোককে গাইড করা, জ্ঞান দেয়া আর নিজে সেইটা পারফর্ম করা, দুটোয় আকাশ পাতাল তফাৎ আছে। এই ভোটের ফল প্রমাণ করিল যে প্রশান্তবাবু এখনো রাজনৈতিক ময়দানে কিশোরী রহিয়াছেন।
দেখতে পাচ্ছি পাটনা যে অফিস রয়েছে বিজেপির, সেখানে একেবারে সেলিব্রেশন চলছে। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই বিজেপির যে সদর দপ্তর নয়াদিল্লিতে, সেখানে পৌঁছে যাবেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং সেখানে ইতিমধ্যেই বিজেপির কর্মী সমর্থকরা তার অপেক্ষায় রয়েছেন প্রত্যেকে। সন্ধ্যে ছটার সময় তিনি বার্তা দেবেন এই নয়াদিল্লিতে যে বিজেপির অফিস রয়েছে, সদর দপ্তর রয়েছে, আর কিছুক্ষণের মধ্যে সেখানে পৌঁছবেন প্রধানমন্ত্রী Narendra Modi. আর বিহারে এনডিএ ঝড়, আর তারপরেই হুঙ্কার দিচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কি বলছেন? বিহারে গেরুয়া ঝড়, এবার পালা বাংলার। এসআইআর দিয়ে শুদ্ধ ভোটার তালিকায় ভোটে জিতবে বিজেপি। কি বলেছেন শোনাবো।
Bihar का जीत, Bihar का जीत, अब बंगाल का, अब बंगाल का। তার মানে বাংলা করতে করলে এটাই দাঁড়ায়, বিহারের জয় আমাদের, বাংলায় হবে জয় আমাদের। তাই একদম চিন্তা করবেন না, বিহারেও এসআইআর এর পরে ভোট হয়েছে, এখানেও এসআইআর এর পরে শুদ্ধ পবিত্র ভোটার তালিকায় ভোট হবে এবং এখানে অপশাসন, কুশাসন, নারী নির্যাতনকারী, বেকারের চাকরি চুরি করা, হিন্দুদের উপরে আক্রমণকারীদেরকে আমরা হারাবো, পরিষ্কার করব পশ্চিম বাংলায়। দু হাজার একুশে নন্দীগ্রাম যা করেছে, দু হাজার ছাব্বিশে গোটা বাংলা তাই করবে।
আমাদের ওই এ আছে না, দেখবেন যে দুটো ছাগল দুধ খায় আর তিন নম্বর বাচ্চা লাফাতে থাকে, এখানকার বিজেপির তাই অবস্থা।